এক অনুষ্ঠানের মাধ্যমে আমবাসা পৌর এলাকার 16 জন 60% দিব্যাঙ্গজনদের হাতে তুলে দেওয়া হয় ভাতার স্যাংশন অর্ডারের কপি। আমবাসা পৌর পরিষদের কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী জানান, রাজ্য সরকার ইতিমধ্যে রাজ্যের 60% দিব্যাঙ্গজনদের ভাতার ব্যবস্থা করেছে। আমবাসা পৌর এলাকার 16 জন দিব্যাঙ্গজন আবেদন করেছিল। সরকার এই 16 জন দিব্যাঙ্গ ভাতা মঞ্জুর করেছে। 2025 ইংরেজি বর্ষের জানুয়ারি মাস থেকে তাদের ভাতা কার্যকর করা হয়েছে। উপস্থিত ছিলেন পৌর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী, কাউন্সিলর সুমন দেবনাথ, Deputy Director Youth and Sports Dhalai জেলার দিবাকর দেবনাথ সহ অন্যান্য অতিথিগণ।
আমবাসা পৌর পরিষদের অন্তর্গত যে সমস্ত দিব্যাঙ্গজনেরা আছেন, ওনারা স্থানীয় সিডিপিও অফিসে, দপ্তরে ওনারা অ্যাপ্লিকেশন করেছিল। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, জনকল্যাণমুখী সরকার যে ত্রিপুরা রাজ্যে চলছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিকে লক্ষ্য রেখে আমরা 16 জনের মতো আমাদের এই পৌর পরিষদের আন্ডারে দিব্যাঙ্গজন যারা, যাদের 60% ডিসেবল, ওরা প্রেয়ার করেছিল এবং 16 জনকেই ওরা সামাজিক ভাতার আওতায় স্যাংশন অর্ডার দিয়ে দেওয়া হয়েছে গভর্নমেন্ট অফ ত্রিপুরার তরফ থেকে। আমরা আমবাসা পৌর পরিষদের পক্ষ থেকে গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। তাদেরকে সামাজিক ভাতা স্যাংশন মেমো 1/1/2025 ইনকে, মানে এটা স্যাংশন করার জন্য। তাই এই বছরই প্রথম মাস থেকেই তাদের সামাজিক ভাতা নিজেদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটা মানে তাদের আগামী দিনে সামাজিক